কারণ হলো যদি শেয়ার যদি আপনার যদি সে নিয়ে নিল, শেয়ার নিয়ে যাওয়ার পরে শেয়ার যদি সে ডেলিভারি না দেয়, তখন তখন ভলিউম কমে যাবে। তখন ভলিউম কমে যদি প্রাইস বাড়া শুরু করে, তখন বুঝতে হবে যে এটা রেঞ্জ আরো অনেক বড় হবে।
মানে কোন জায়গায় ছিল প্রথম যে ভলিউমগুলো হয়েছে সেপ্টেম্বর আছে না, ওই সময় করলে ভালো হবে না, না পরবর্তী সেকেন্ড স্টেজে?
এটা একটা এটা একটা ভালো প্রশ্ন, এটা একটা ভালো প্রশ্ন। হ্যাঁ, আবার বলেন প্রশ্নটা বলেন।
না, এই যে প্রথমে তো ভলিউম হলো, ভালো ভালো ভলিউম হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে সাত জুলাই বা চোদ্দ জুলাই
এই আপট্রেন্ড আছে, হ্যাঁ হ্যাঁ, তখন তখন আমরা এই মূল্যে তো তখন ওই যে ওই জায়গার প্রফিট আমরা নিয়ে যেতে পারি, তখন আমরা ঢুকতে পারি না, আবার দেখতে হবে না পরবর্তীতে এটা ওইখানে ওইখানে অবশ্য বুঝতে পারতেছি না আপট্রেন্ড হিসাবে। আমরা ওইখানে যদি ই করি তাহলে এই ভলিউমগুলো নিশ্চয়ই আমরা তখন দেখা যাবে।
অর্থাৎ আমি বলি, দেখেন সাত তারিখের পর, সাত জুলাইয়ের পরে, সাত জুলাইয়ের পরে ওই যে এই পর্যন্ত আমরা আপনার মানে বুঝবো না, আরেকটু আগে এদিকে, হ্যাঁ এই পর্যন্ত আমরা আপনার হিসাবটা বুঝবো না, এই পর্যন্ত আমরা জানতেছি যে মানে কন্টিনিউ বাড়তেছে। আপনার হিসাব তখনই বুঝছি যখন হচ্ছে যে একটু ফল করছে, আবার ভলিউমও ওই একটু মার্কেট ফল করে কিন্তু ভলিউমও বাড়ে না, কিন্তু এর আগে বড় বড় ভলিউম দিয়ে উঠছে মার্কেট, সেটা তো বুঝতেছি, এই পর্যন্ত আমরা বুঝি।
এটা এটা একটা দরকার বিষয় ছিল। এটা হলো এখানে যখন একটা শেয়ার যখন দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় দিন উঠার পরে যখন তিন দিন পরার পরে যখন আবার উঠা শুরু করছে, এখানে
এটা
এখানে এন্ট্রি দিলে লাভ হবে।
মাঝখানে একটা ডোজে ক্যান্ডেল দিয়েছে কিন্তু সবুজ, এটা এটা কি ডোজে ক্যান্ডেল? এটা লালের পরে লালের পরে এটা এটা ডোজে ক্যান্ডেল।
এটা এটা ডোজ, এটা এতটুকু ক্লিয়ার।
খুবই মাথা কারেন্ট করতে
মাথা থাকবে না, থাকবে না
আপনি একটু ওই অন্যান্য শেয়ারগুলো একটা অ্যানালাইজ, ওই গ্রাফগুলো একটা সাথে নিয়ে বসেন, তাহলে দেখবেন এগুলো ক্লিয়ার হয়ে গেছে।
না, ওই ইয়েটা গ্রাফটা বের হলেই বোঝা
না, গ্রাফ তো দিচ্ছি।
না, ওনারা যদি নিজে নিজে যদি বসে তখন একটা ইয়ে আসবে, ভালো একটা আইডিয়া আসবে।
হ্যাঁ রেজা ভাই, এই পর্যন্ত কোনো কোশ্চেন আছে কি?
না
মানে কঠিন হয়ে যাচ্ছে বেশি না সহজ তো, এখন সিম্পল।
না না না,
না।
এখানে সবচেয়ে সিনিয়র ট্রেডার স্বপন ভাই, অবশ্যই।
ষোলো বছর।
এখন বলেন, এতটুকু পর্যন্ত আলোচনা করে আপনার কাছে কি শেয়ার ব্যবসাটা সহজ মনে হয়েছে কিনা?
আসলে শেয়ার ব্যবসা সহজ বা কঠিন একটা বিষয় না, বিষয় হচ্ছে লাভ করতে পারলে সহজ, লাভ করতে না পারলে কঠিন। কিন্তু তার পিছনে যে বিষয়টা আসে যে আমি শেয়ার ব্যবসায় কতটুকু মনোযোগী, মনোযোগী আমি যদি মনোযোগী হইতে না পারি,
কতটুকু মনোযোগ? এখন এই ক্যালকুলেশন করতে হলে তো আপনাকে মনোযোগী হতে হবে।
হ্যাঁ আমাদের ট্রেডারদের এবং
আর এই ক্যালকুলেশন এই ক্যালকুলেশনে আপনার কোনো কোশ্চেন আছে কিনা সেটা বলেন, আর এই ক্যালকুলেশনে কোনো ভুল আছে কিনা সেটা বলেন, আর এটা কি যৌক্তিক কিনা সেটা বলেন।
না কোয়েশ্চেন নেই, না ভুল নেই। এই জন্য বললাম যে যৌক্তিক তো অবশ্যই মনোযোগী হতে হবে, না আমাদের ইনভেস্টাররা ম্যাক্সিমাম ইনভেস্টাররা কিন্তু ওইভাবেই থাকে।
আপনি কি SR Capital?
আমাদের
জি, আমার নাম সৌরভ।
SR Capital?
আমাদের আপকামিং সিইও।
আচ্ছা, আপনার কি মার্কেটের সাথে জড়িত? মানে মার্কেট এই মার্কেটে জব করতেছেন?
না, এই মার্কেটে জি নিউ।
আচ্ছা, এখন কি করতেছেন? মানে মানে কোন কোন সাইড দেখতেছেন?
না, এখন আমি এই মার্কেটে এখনো আমি ই করিনি।
মানে এই মার্কেটে এখন টোটালি নেই।
না।
আচ্ছা, আপনি বলেন কোনো প্রবলেম আছে?
একবার ক্লিয়ার হয়ে যাবে।
মানে একটু একটু ঝামেলা মনে হচ্ছে, এটা ঝামেলা চলে যাবে। আরো যখন আমরা গল্প করতে থাকবো ঝামেলা চলে যাবে। ঝামেলা ঝামেলা অর্থাৎ হলো আজকে আমি যখন এখানে যতক্ষণ আমি কথা বলবো, এখানে আপনাদের টোটাল মার্কেট যে আপনাদের ভলিউম, আপনাদের যে টার্নওভার, এটা ফাইভ টাইমস আপনারা করবেন। ওই ওই পলিসি আমি দেখাবো এবং আলোচনা শেষে আপনি বলবেন আমি কত টাইমস কম বলছি। আমি ফাইভ টাইমস, আমি আজকের পরে আপনাকে বলবো যে আপনি এখান থেকে ফাইভ টাইমস আপনি টার্নওভার বাড়াইতে পারবেন আজকে আলোচনা করে। এখন আপনি আলোচনা শেষে বলবেন যে আমি কত টাইমস কম বললাম, এটা আমি এটা আমি দেখাচ্ছি। আপনি আপনার আরো কিছু ক্যালকুলেশন, এমন ক্যালকুলেশন দেখা দিব, সহজ ক্যালকুলেশন। অর্থাৎ একদম বলবেন যে আমি এতদিন তাহলে কেন এই বাজে এই আমি কেন ট্রেড ভলিউম বাড়াইতে পারি না? বলবেন যে একদম সহজ। আপনি মেশিনে বসবেন, এক কোটি দুই কোটি, এখানে একটা শিটটা ছিল, ওই শিটটা এখানে এক, এখানে আপনার লুমান, লুমান কি?
আমাদের ব্রাঞ্চ, সাতার ব্রাঞ্চ হ্যাঁ আসছিল,
হ্যাঁ আসে নাই।
চলে গেছে, ইমার্জেন্সি আছে।
আচ্ছা, বিক্রম
এটা আমাদের ব্রাঞ্চ।
আসে নাই।
না, ওটা আসতে পারে নাই।
সুমন, আপনি কালকে ট্রানজাকশন করছেন হলো দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা গত গতকাল লাস্ট কার্য দিবস বৃহস্পতিবার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি অর্ডার দিচ্ছেন তিরিশটা অর্ডার দিচ্ছেন মার্কেটে, তিরিশটা অর্ডার দিচ্ছেন। আমি ওই টাকা নিয়েছিলাম, তার মধ্যে আপনার অর্ডার মডিফাই করছেন পনেরো লাখ, তিরিশটা টাকার মধ্যে। আপনার নাম্বার অফ ক্লায়েন্টের উপর পঁচিশ জন, পঁচিশ জন যদি নাম্বার অফ ক্লায়েন্ট, আমি আমার একটা ওই ইয়া ছিল, ওই একটা পোর্টফোলিও দরকার ছিল, যেটা হলো একটা ইয়া এই স্বপনদারে বলছিলাম দুইটা পোর্টফোলিও একটু যদি এই ফাঁকে বলতাম। এখানে ভিতরে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা তো আসলে বেসিক্যালি ট্রেড। আমি এখন ট্রানজাকশন গুলো আমি এখনো দুই দুই আমি মেশিন আমি মেশিন গুলো দুই টাকা করতে পারবো। এটা আপনার জন্য দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফাইভ টাইমস, দুই লাখ টাকা ফাইভ টাইমস কত আসে? দশ লাখ, খুব বেশি। এটা তো আসলে টোটাল মার্কেটে কোনো এফেক্ট না, কিন্তু এটাকে আপনি পঞ্চাশ লাখ টাকার উপরে করতে পারবেন পার ডে। ওই পলিসি আমার কাছে আছে, এবং এটা আপনি আমাকে কমিটমেন্ট দিয়ে দিতে হবে যে আপনি পঞ্চাশ লক্ষ টাকা ট্রানজাকশন পার ডে করতে পারবেন। আর যদি আপনি যদি কমিটমেন্ট দিতে না পারেন তাহলে বুঝতে পারেন যে আমার আমার বোঝানোটা ভুল ছিল বা আমি বুঝাতে পারিনি। আমি যে ক্যালকুলেশন দিব এটার পর যদি আপনি যদি বলেন যে আমি পারবো না ফাইভ টাইমস, তাহলে বুঝতে হবে যে আমি যে ক্যালকুলেশন করছি সেটা ভুল। আর যদি বলেন যে আমি পারবো, তাহলে বুঝতে হবে যে আমার ক্যালকুলেশন নেই। আমার যে আমি আপনি বাংলাদেশে এ পর্যন্ত কোনো ছেলে এ পর্যন্ত মার্কেট নিয়ে যারা।